বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to Enchanted Kingdom. আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের পেজের মোস্ট ডিম্যান্ডিং একটি ডিজাইন Sleeveless Sherwani কালেকশান নিয়ে, আর সাথেই থাকছে আমাদের সবার পছন্দের ড্রাগন ফ্রুট। মাশাআল্লাহ, আনার সাদা এবং লাল রং মিলেমিশে যেন এক আনার রূপ ধারণ করেছে। তাই এই শেরওয়ানিটির ড্রেস কোড হিসেবে আমরা নাম দিয়েছি আনার এস এস জিরো ওয়ান। এগুলো হান্ড্রেড পারসেন্ট এক্সক্লুসিভ আড়ং কটন ফেব্রিকের শেরওয়ানি কালেকশান। ড্রাগন, হুম হুম এই কিন্তু আমাদের ড্রাগন ফ্রুট নয়, বরং রিয়েল ফ্রুট। ড্রাগনের মতো এই শেরওয়ানিটির সঙ্গে কিছুটা সাদৃশ্য দেখা যায় বলে আমরা এই শেরওয়ানিটির ড্রেস কোড হিসেবে নাম দিয়েছি dragon S S zero two. আপনারা শেরওয়ানিটি পাচ্ছেন খুবই কমফোর্টেবল সফট একটি ফেব্রিকের মধ্যে।
Green apple.
শেরওয়ানিটির কালার অনেকটা গ্রিন অ্যাপেল অথবা ইয়েলো গ্রিন বলতে পারেন। গোলাপি কালারের সঙ্গে পারফেক্ট একটা কম্বিনেশন, তাই এই শেরওয়ানিটি হতে পারে আপনার প্রথম চয়েস। শেরওয়ানিটির ড্রেস কোড হিসেবে আমরা নাম দিয়েছি green apple S S zero three. এই শেরওয়ানিগুলো পরিধানে আপনার বিড়ালকে আরও বেশি স্টাইলিশ এবং আকর্ষণীয় করে তুলবে। সুস্বাস্থ্যবানের অধিকারী বারো কেজি বিড়াল থেকে শুরু করে একদম জিরো সাইজ পর্যন্ত আমরা সব ধরনের বিড়ালের ড্রেস প্রোভাইড করে থাকি। অতএব সাইজ নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের শেরওয়ানিটি। জাজাকা আল্লাহ খায়রান।